Hello my dear student, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থভাবে পড়াশোনা তোমরা করছো। দেখো, আমাদের টার্গেট কিনা মাধ্যমিক 2026-এ অঙ্কতে কি 80+ নাম্বার পাওয়া। তাই আমি তোমাদের আগের ভিডিওতে এমসিকিউ অঙ্কগুলো করিয়েছিলাম, কিন্তু ওই একটা ভিডিওর মধ্যে আমি পুরো এমসিকিউ পার্টটা শেষ করতে পারিনি। তাই আমি তোমাদের আজ এই পার্টের মধ্যে মানে এই ভিডিওটির মধ্যে বাকি অংশটুকু করাবো। আরে আগের ভিডিওতে আমি তোমাদের কি করিয়েছিলাম না ছ রকম টাইপের, মানে ছ রকম টাইপের অঙ্ক তোমাদের করিয়েছিলাম। এক নম্বর হচ্ছে কিনা তোমাদের কি না সুদ নির্ণয় করা, দু নম্বর আসল নির্ণয় করা, তিন নম্বর বছর নির্ণয় করা, চার নম্বর সুদের হার নির্ণয় করা, পাঁচ নম্বর কী করেছিলাম না সুদ আসল নির্ণয় করা, আর ছ নম্বর হচ্ছে কি না সুদের হার এবং বছর তোমাদের নির্ণয় করতে হবে, ওই যত গুণ তত গুণ দিয়ে দেবে অঙ্কটা, ঠিক আছে? তাহলে দেখো, তোমরা যদি মাধ্যমিকে ভালো নাম্বার পেতে চাও তাহলে তোমরা কি করবে, এই এমসিকিউ মানে শর্ট কোশ্চেন টাইপের অঙ্কগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে করতে হবে। তার জন্য কি না একটা আলাদা খাতা তোমরা তৈরি করবে। সেই খাতাতে কি করবে না আমি যে আগের ভিডিওতে যে কনসেপ্ট মানে এই চ্যাপ্টারের যে কনসেপ্টটা শিখিয়েছি, যে সূত্রগুলো শিখিয়েছি সেইগুলো টুকে রাখবে এবং এমসিকিউগুলো টুকে রাখবে। তাহলে এমসিকিউর জন্য মানে একটা শর্ট কোশ্চেনের জন্য একটা আলাদা খাতা করবে, সেটা কী কী করবে না এমসিকিউ করবে, শূন্যস্থান পূরণ করবে, সত্য মিথ্যা করবে, ঠিক আছে? এই তিনটে জন্য তোমরা একটা আলাদা খাতা তৈরি করবে। দেখবে পরীক্ষার সময় জাস্ট তোমরা জাস্ট ওই খাতাটা দেখবে, দেখে পরে পরীক্ষা দিতে চলে যাবে, ঠিক আছে? তাহলে দেখো তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে এইভাবে তোমরা যদি মেনটেন্যান্স করো তাহলে দেখবে তোমরা মাধ্যমিক পরীক্ষাতে আশা করি তোমরা 80-র ওপরে নাম্বার পেয়ে যাবে। বোঝা গেল? তাহলে চলো আজ আমি এই 7 নম্বর ভিডিওতে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদেরকে আমি শেখাই। তাহলে দেখো আজকের প্রথম কোশ্চেনটা কি বলছে, দেখো আজকের প্রথম কোশ্চেন বলছে সময় 2 বছর বৃদ্ধি হওয়ায় কোনো ব্যক্তি 1000 টাকার সরল সুদ 20 টাকা বৃদ্ধি হয়েছে। দেখো এখানে সময়টা বৃদ্ধি করেছে, বৃদ্ধি করতে দেখো সুদটাও কত টাকা না 20 টাকা বৃদ্ধি হয়েছে। তাহলে আমাকে কি বের করতে বলেছে, সুদের হার। তাহলে এইরকম টাইপের অঙ্ক করতে গেলে আমাদের একটা ফর্মুলা দরকার, তাহলে সেই ফর্মুলাটা আগে তোমরা নোট করো, ঠিক আছে? তাহলে কি যদি এখানে সময়টা আমরা ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? যদি সময় টি বছর, ক্যাপিটাল টি বছর বৃদ্ধি পায় তবে পি টাকার তার সরল সুদ কিউ টাকা সরল সুদটাকে আমরা কি ধরেছি না কিউ ধরেছি, ঠিক আছে। কিউ টাকা বৃদ্ধি পায় তবে সুদের হার আর ইকুয়াল টু আমরা বলবো কি না 100 into Q divided by P into T, P into T. তাহলে এই ফর্মুলাটা টুকে রাখবে। তাহলে এই ফর্মুলাটা কখন আমরা বসাবো বা ইউজ করবো স্যার? যখন সময় বৃদ্ধি হবে এবং সুদের পরিমাণটা বৃদ্ধি হবে তখন হচ্ছে কিনা আমরা এই ফর্মুলাটা ব্যবহার করব, ঠিক আছে। তাহলে দেখো অঙ্কের মধ্যে আমাকে কি কি বলে দিয়েছে সেইগুলো টুকে নাও। দেখো পি বলে দিয়েছে আমাকে, পি বলেছে 1000 টাকা আমাকে বলেছে, ক্যাপিটাল টি বলেছে কত, ক্যাপিটাল টি এখানে বলে দিয়েছে মানে সময় বৃদ্ধিটা কত বলেছে না 2 বছর বলেছে, ঠিক আছে। আর কি বলেছে না কিউ, কিউটা কি স্যার এখানে, কিউটা হচ্ছে কি না সুদের পরিমাণটা বৃদ্ধি। তাহলে সুদের পরিমাণ দেখো সরল সুদ কত টাকা বৃদ্ধি হয়েছে না 20 টাকা, তাহলে 20 টাকা। তাহলে আমাকে বের করতে হবে কি না আর, তাহলে আর is equal to আমরা এই যে ফর্মুলাটা লিখলাম R is equal to 100 into Q divided by P into T, তাহলে এইখানে এই ফর্মুলাটা আমরা কি করবো না বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আর is equal to তাহলে বলবো আমরা কি না 100 ইন্টু কিউর মান কত না 20 ডিভাইডেড বাই পি এর মান কত না 1000 আর টি এর মান কত না 2 বছর, ঠিক আছে। তাহলে দেখো 100-এর দুটো শূন্য কেটে গেল, হাজারের দুটো শূন্য কেটে গেল, 20-র একটা শূন্য কেটে গেল, 10-এর একটা শূন্য কেটে গেল, তাহলে 2 দিয়ে 2কে কেটে দেবো, তাহলে আমার রইল কত না 1, ঠিক আছে। তাহলে দেখো কোনটা আমাদের অ্যান্সার, তাহলে 1% আমাদের ইন্টারেস্ট বেরোলো। তাহলে কত দেখো সি এর অপশানটা আমাদের রাইট অ্যান্সার। তাহলে বোঝা গেল অঙ্কটা। তাহলে দেখো অঙ্কটা শুধু প্যাটার্নটা কি মনে রাখবে, তাহলে এরম টাইপের অঙ্ক আসলে আমরা তুড়ি মেরে করে দেবো। তাহলে শর্টকাট ফর্মুলাটা কি, শর্টকাট ফর্মুলাটা এইটা। তোমরা কিন্তু এমসিকিউতে তোমাদের পরীক্ষায় যদি আসে তো এমসিকিউতে আসবে এই অঙ্ক, ঠিক আছে। তাহলে দেখো এই অঙ্ক আসলে কি করে দেবো আমরা, R is equal to 100 into Q divided by P into T. কিউটা কি, কিউটা হচ্ছে কিনা সুদের পরিমাণটা বৃদ্ধি, আর ক্যাপিটাল টিটা কি, ক্যাপিটাল টিটা হচ্ছে কিনা তোমার সময়টা বৃদ্ধি, ঠিক আছে। আর পিটা কি, পিটা হচ্ছে কিনা তোমার মূলধন। ব্যাস, তাহলে আমরা আর রেট বের করে দেবো, মানে সুদের হারটা আমরা বের করতে পারবো। চলো নেক্সট অঙ্ক দেখো। দেখো নেক্সট অঙ্কটা একদম সেম টু সেম আছে, এই অঙ্কগুলো তোমরা নিজেরা করবে, ঠিক আছে। দেখো এই 30 সেকেন্ড আমি টাইম তোমাদের দিয়েছি, এই 30 সেকেন্ডের মধ্যে তোমরা অঙ্কটা কমপ্লিট করার চেষ্টা করো, তার মধ্যে আশা করি অঙ্কটা হয়ে যাবে।
আমি আবারও বলছি, যারা নতুন আমার এই চ্যানেলে এসেছো তারা আগে আমার 1 নম্বর ভিডিওটা দেখবে, মানে এমসিকিউ যে 1 নম্বর ভিডিওটা সেটা দেখবে, তারপরে কিন্তু এই ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু অঙ্ক বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে ওই আমি 1 নম্বর ভিডিওর লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা আগে 1 নম্বর ভিডিওটা মানে এমসিকিউর 1 নম্বর ভিডিওটা দেখে আসবে, তারপরে এই ভিডিওটা দেখবে, তাহলে অঙ্কগুলো খুবই সোজা লাগবে তোমাদের। আর আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমি যা এমসিকিউ টপিক যা করিয়ে দিয়েছি এই টপিকের বাইরে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় কোশ্চেন আসবে না, ঠিক আছে? একদম 100% শিওর এই টপিকের মধ্যেই কোশ্চেন আসবে, আমি যে কটা এমসিকিউ করিয়েছি বা আগে যে কটা করাবো। মানে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে কী করবে না, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যদি মনে করো যে আমি শিখেছি এবার আমার বন্ধুকেও আমি শেখাতে চাই, তাহলে তোমরা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? আর কি না, একটা লাইক দেবে, লাইক বাটনে একটা ক্লিক করে একটা লাইক দেবে, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো কী করতে পারি না, আরও ভালো ভালো তোমাদের জন্য উপহার দিতে পারি, আরও ভালো করে তৈরি করতে পারি, তোমরা যাতে আরও ভালো করে শিখতে পারো। এই অঙ্কটা দেখো সেম অঙ্ক রেখেছি, তাই জন্য তোমাদের করতে দিয়েছি। আমি যা শুধু একটা টপিক শিখিয়ে দিলাম, ঠিক আছে? একটা অঙ্ক করে আর বাদ বাকিগুলো তোমরা প্র্যাকটিস। এগুলো কেন দিলেন স্যার? একটা অঙ্ক পড়ালে দিতে পারতেন, কেন দিয়েছি? কারণ হচ্ছে কিনা তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত বেশি নাম্বার পাবে, ঠিক আছে? অঙ্ক শুধু কিনা প্র্যাকটিসের উপরে, যেমন বুঝতেও হবে, বুঝে নিয়ে শুধু রেখে দিলে হবে না, আমাকে অঙ্কটা করতে হবে, মানে প্র্যাকটিস করতে হবে, নাহলে তুমি পরীক্ষার কাজে বুঝে গিয়ে পরীক্ষার কাজে নামাতে পারবে না। 90-তে 90%ই নাম্বার তুমি অ্যাটেন্ড করতে পারবে না, যদি না তুমি বাড়ি প্র্যাকটিস করো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন চলো। তাহলে এটা অ্যান্সার 2%, ঠিক আছে? কার কার বেরিয়েছে দেখে নাও, মিলিয়ে নাও, যদি না হয় ফের একবার করার চেষ্টা করো, এটা অ্যান্সার 2% হবে। চলো পরের কোশ্চেন, পরের কোশ্চেনও সেম আছে না, সেম নাই, এটা আমি বলে দেবো, ঠিক আছে? এই অঙ্কটা একটু আলাদা আছে, আর ওই আগেরগুলো সব কিনা একই ধরনের অঙ্ক ছিল, আর এই অঙ্কটা একটু আলাদা। দেখো এখানে আবার আলাদা ধরনের প্যাটার্ন আছে, ঠিক আছে? এই প্যাটার্নটা দেখো ভালো করে বলো, কি বলেছে, সময় এবং বার্ষিক সুদের হার সমান বলেছে। এবারে দেখো সময়টা আর বার্ষিক মানে টিটা আর আরটা বলে দিয়েছে সমান, তাহলে বার্ষিক কত সুদের হারে আসলের 1/4 অংশ সুদ হবে। তাহলে এইরকম তোমাকে যদি বলে দেয়, দেখো আসলের সুদটা কি বলেছে, সুদের হারের, তাহলে বার্ষিক কত সুদের হারে, সুদের হারটাই আমাকে নির্ণয় করতে বলেছে কিন্তু, হ্যাঁ, আসলের 1/4 অংশ সুদ হবে।
তাহলে দেখো এই অঙ্কটা করার জন্য আমাদের একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা আমাদের মনে রাখতে হবে। কি ফর্মুলা না এটা দেখো, যখন সময় এবং বার্ষিক সুদের হার সমান বলবে তখন আমরা ফর্মুলাটা লিখব হচ্ছে কি না সুদের হার সমান সুদের হার। তাহলে আমি তোমাদের সুদের হার দিয়ে যত টাইপের অঙ্ক হয় সব টাইপের অঙ্ক তোমাদের করে দিচ্ছি, ঠিক আছে? মানে শর্টকাট ট্রিকগুলো করিয়ে দিচ্ছি এবং কনসেপ্টও তোমাদের শেখাচ্ছি, ঠিক আছে? তাহলে সুদের হার আমরা ক্যাপিটাল এই ব্র্যাকেটে স্মল লেটারে আর দিলাম, ঠিক আছে? তাহলে আর is equal to আমরা বলবো কি না the root over 100 into 1 by N এত পার্সেন্ট, ঠিক আছে? আর দেখো যখন তোমার সময় এবং বার্ষিক সুদের হার সমান বলে দেবে, ঠিক আছে, আর বলবে বার্ষিক কত সুদের হারে আসলের এত অংশ সুদ হবে, তখন হচ্ছে কি না এই ফর্মুলাটা ফেলবো আমরা, ঠিক আছে? সময় আর বার্ষিক সুদের হারটা সময় বললে তো সমান বললে তখন এই ফর্মুলাটা ফেলবো। তাহলে এই ফর্মুলা আমাকে কি কি বলে দিয়েছে দেখো, এন এর মান এখানে বলে দিয়েছে, ঠিক আছে? এন এর মানটা কত বলেছে না 1/4 অংশ বলেছে, ঠিক আছে? আসলের এক, তাহলে এনটা কি, এনটা হচ্ছে কিনা 1/4। তাহলে জাস্ট এখানটা শুধু বসিয়ে দাও, তাহলে আমাদের আর এর মান বেরিয়ে যাবে। তাহলে আর is equal to আমরা কি বলবো root over 100 into 1 by N, 1 by N এর মান কত রয়েছে না 1/4 আছে। তাহলে তোমরা পাশে লিখে নাও 1 by N is equal to 1/4। তাহলে 1 বাই এনটা কি বোঝা গেল, যে অংশটা বলবে সেইটা, ঠিক আছে? তাহলে দেখো আর is equal to আমরা কি বলতে পারি এখান থেকে, তাহলে 4 দিয়ে 25কে কেটে গেল, এই 100 গেল 25 হলো, তাহলে রুট ওভার 25 আছে। দেখো রুট 25কে আমরা যদি ভাঙাই বর্গমূল যদি করি তাহলে কত আসে না প্লাস আছে, প্লাস মাইনাস 5 I রুটকে ভাঙালে কিন্তু আমরা তো মাইনাস তো ইন্টারেস্ট হতে পারে না, তাই না পজিটিভটা আমরা ধরবো, তাহলে আর কত না 5%। তাহলে আমাদের অপশান সিটা অ্যান্সার আমাদের, ঠিক আছে? অপশান সিটা আমাদের কী হলো না রাইট অ্যান্সার হলো, ঠিক আছে? দেখো আর এখান থেকে আমাকে কিন্তু আরও কি দিতে পারে, এই টাইপের সময় এবং বার্ষিক সুদের হার সমান যখন বলবে তোমাকে এখানটায় সুদের হারের জায়গায় বলতে পারে সময়টা, তাহলে কত সময়ে, মানে বছরটাও বের করতে পারে, ঠিক আছে? তাহলে বছর কত বছরে আসলের 1/4 অংশ সুদ হবে, তাহলে আমাকে সময় বের করতে পারে। তাহলে দেখো সুদের হার এই ফর্মুলাটা তোমরা কিন্তু টুকবে, আমি এই বক্সের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে। এবার তোমাকে যদি বলে এই সময় ও বার্ষিক সুদের হার সমান যদি বলে দেয় আর বললো যে সময় বের করো, তাহলে সময় is equal to আমরা করে দেবো, এটা পরবর্তী সূত্র, হ্যাঁ? এই সূত্রটা তোমরা খাতায় টুকে নেবে। তাহলে সময় is equal to আমরা বলবো root over 100 into 1 by N, এনটা কি যে অংশটা বলে দেবে সেই অংশটা, ঠিক আছে। তাহলে এত বছর, তাহলে এই ফর্মুলাটা কখন ফেলবো আমরা, যখন এখানে আমাকে সময়টা বলে দেবে, ঠিক আছে। বললো যে কত সময়ে আসলের 1/4 অংশ সুদ হবে, বোঝা গেল? আর কি কন্ডিশন থাকবে না, সময় আর বার্ষিক সুদের হারটা মানে স্মল টি এবং আর এই মানটা যখন সমান হবে তখন কিন্তু আমরা এই ফর্মুলাটা আর এই ফর্মুলাটা ফেলবো। যখন সুদের হার বের করতে বলবে তখন root over 100 into 1 by N percent, আর যখন সময় বের করতে বলবে তখন root over 100 into 1 by N বছর। এই ফর্মুলা দুটো আমরা ইউজ করবো, ঠিক আছে। চলো নেক্সট অঙ্ক দেখো। এবার দেখো নেক্সট অঙ্কটা কি বলছে আমাদের। নেক্সট অঙ্ক বলছে সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে বার্ষিক কত সুদের হারে আসলের 1/25 অংশ সুদ হবে। তাহলে দেখো এই অঙ্কটা আর আগে যে অঙ্কটা করালাম একদম সেম টু সেম অঙ্ক। তাহলে তোমরা এই অঙ্কটা নিজেরা করার চেষ্টা করো, নিজেরা করো। দেখো এখানে একটা টাইম দেওয়া আছে 30 সেকেন্ড, তোমরা চেষ্টা করো এটা 30 সেকেন্ডের মধ্যে নামানো। দেখো তোমাদের অ্যান্সার আর আমার এই অ্যান্সারটা একই হচ্ছে কিনা দেখে নাও। দেখো এখানে অ্যান্সার কত হলো না 2% অ্যান্সার হলো, ঠিক আছে। কাদের কাদের 2% অ্যান্সার হয়েছে আমাকে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো নেক্সট অঙ্ক দেখো, 52-র অঙ্কটা কি বলছে। দেখো 52-র অঙ্কটাও সেম টাইপের অঙ্ক আছে। সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে বার্ষিক কত সুদের হারে আসলে 4/9 অংশ সুদ হবে। তাহলে এখানেও আমাকে কি বলেছে না কত সুদের হারে, মানে সুদের হারটা আমাকে নির্ণয় করতে বলেছে। এই অঙ্কটা তোমরা কি করবে না নিজেরা করবে, এর উত্তর দেওয়া নেই, তোমরা এটা হোমওয়ার্ক রইলো। তাহলে তোমরা অঙ্কটা করে কি উত্তরটা হবে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং যদি মানে তোমরা কোশ্চেনটা লিখবে, কোশ্চেন নাম্বারটা লিখবে 52 মানে 52 লিখবে, এবং তার অ্যান্সার কোনটা হবে এ বি সি ডি এর মধ্যে শুধু সেটা লিখে দেবে। যদি অ্যান্সার এ হয় তাহলে এ লিখে দেবে, যদি অ্যান্সার বি হয় বি লিখবে, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা লিখবে।
আমি এই অঙ্কগুলো করাচ্ছি না কারণ হচ্ছে কিনা তোমাদের আমি এই টাইপের অঙ্ক মানে আগে একটা করে দিয়েছি, ঠিক আছে? তাই জন্য তোমরা নিজেরা করো, এটা নিজেরা করে চেষ্টা করো যে হ্যাঁ স্যার আমরা করতে পারছি। চলো নেক্সট অঙ্ক দেখো। নেক্সট অঙ্ক কী বলেছে দেখো, বলেছে বি হলো এ এর সরল সুদ এবং সি হলো বি এর সরল সুদ, তাহলে দুটি ক্ষেত্রে সময় ও সুদের হার একই থাকলে সঠিক সম্পর্কটি কত? মানে নিচে অপশানগুলো দেওয়া আছে, কোনটা সুদের ঠিক হবে। তাহলে দেখো আমরা সরল সুদের সূত্র কি জানি বলো? তাহলে সরল সুদ সমান আমরা কি জানি? সরল সুদ সমান সমান আমরা কি জানি না আই। তাহলে আই দিয়ে ধরো না আমরা ধরলাম সরল সুদ, ঠিক আছে? তাহলে সরল সুদ সমান আই জানি আমরা। তাহলে এবার বলেছে বি হলো এ এর সরল সুদ, তাহলে বি কত না বি সমান সমান এ এর সরল সুদ, বি হলো এ এর সরল সুদ, তাহলে আমরা বলতে পারি এ ইন্টু I, ঠিক আছে? আবার কি বলেছে সি হলো বি এর সরল সুদ, তাহলে সি সমান সমান কি বলে দিয়েছে, সি হচ্ছে কি না I into B, ঠিক আছে? তাহলে আমরা এই যে সমীকরণটা করলাম C is equal to I into B, তাহলে এখান থেকে আমরা বি বের করতে পারি। তাহলে বি is equal to আমরা বলতে পারি কি না আই না সরি সি বাই তোমার সি বাই I, ঠিক আছে? তাহলে এবার দেখো এখানটায়, এবার দেখো আমরা কি করতে পারি, এবার আমরা বি ইন্টু বি মানে বিকে বি দিয়ে গুণ করলাম, ঠিক আছে? তাহলে একটা বি এর মান আমরা কি বললাম এ আই, তাহলে এ আই, তাহলে একটা বি এর জায়গায় এ আই লিখলাম, আর একটা বি এর জায়গায় আমরা কি লিখলাম সি বাই I লিখলাম, বোঝা গেল? তাহলে এই আই এই আই কেটে গেল, তাহলে বি আর বি গুণ করলে কত পাচ্ছি দেখো B square is equal to A into C, তাহলে এ সি হয়ে গেল। দেখো B square is equal to AC, দেখো এইটা কোথায় রয়েছে, কোন অপশানটা রয়েছে দেখো আমাদের প্রথম অপশানটা, মানে এই অপশানটায় দেখো B square is equal to AC, তাহলে আমাদের রাইট অ্যান্সার কোনটা না B square is equal to AC, তাহলে এটা আমাদের কারেক্ট অ্যান্সার। বুঝে গেল অঙ্কটা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো নেক্সট অঙ্ক দেখি। তাহলে নেক্সট অঙ্ক বলছে যে বার্ষিক এ বাই 5% সরল সুদের হারে এ স্কোয়ার টাকার এ বাই 3 বছরের সুদ এ কিউব বাই 60 টাকা হলে, মানে 60 টাকা হলে তাহলে এর মানটা কত হবে? তাহলে দেখো আমাদের কি কি বলে দিয়েছে, পি বলে দিয়েছে, পি সমান সমান বলেছে কত দেখো এ স্কোয়ার টাকা, তাহলে পি সমান সমান এ স্কোয়ার লিখলাম। আর এর মান বলে দিয়েছে, আর কত না এ বাই 5%। আর কি বলে দিয়েছে না টি বলে দিয়েছে, টি সমান সমান কত না এ বাই 3।
তাহলে দেখো আমাদের এই তিনটে জানি, তাহলে আমরা আয়ের মান বের করতে পারি। আমরা I is equal to কী জানি বলো, P T R by 100। তাহলে এবার মানটা বসিয়ে দাও, পি এর মান এ স্কোয়ার, এবার কি বলেছে টি এর মান, টি এর মান হচ্ছে কেন তোমার এ বাই 3, আর কি বলেছে আর এর মান, আর এর মান এ বাই 5, তাও বসিয়ে দাও ইন্টু 100। 100টা কেন, এই যে নিচে 100 ছিল সেই 100টা নিচে বসালাম, তাহলে আয়ের মান পেলাম এইটা। কিন্তু আমাকে দেখো অঙ্কেতে বলে দিয়েছি বছরের সুদ মানে আয়ের মান এ কিউব বাই 60, তাহলে আমরা বলতে পারি যে এ স্কোয়ার গুণ এ গুণ এ ইকুয়াল টু 100 গুণ 3 গুণ 5 ইকুয়াল টু 5 ইকুয়াল টু আমরা কি বলতে পারি না এ কিউব বাই 60। তাহলে এবার দেখো উপরে এপারে দেখো ওপরে ওপরে আমরা কি করতে পারি না সমান চিহ্নের এপারে ওপারে ওপারে ওপরে থাকলে আমরা সেগুলো কাটতে পারি। তাহলে দেখো এ স্কোয়ার আর এ কেটে দিলে তাহলে কি হলো এ কিউব হলো, আর এ কিউব কেটে গেল। তাহলে এই 6 60 দেখো 0 কেটে দিলাম, 100-এর 0 কেটে দিলাম একটা, 3 দিয়ে দেখো 6 কেটে দিলাম, কত হলো না 2। আমরা নিচে নিচে কাটতে পারি সমান চিহ্নের এপার ওপারে, ঠিক আছে, বা ওপরে ওপরে আমরা কাটাকাটি করতে পারি। তাহলে এপারে কত রয়েছে দেখো 2 রয়েছে, আর এপারে দেখো 10, তাহলে এই 2 দিয়ে এই 10কে কেটে দিলাম, তাহলে এপারে কিছু নেই, কত আছে না শুধু 1 আছে। তাহলে এপারে দেখো ওপরে কত আছে এ আছে, আর এপারে দেখো 5 5 25, এই 25টা ওপারে যদি পাঠিয়ে দিই তাহলে 25 হয়ে গেল। তাহলে দেখো আমাদের এ এর মান কত বেরোলো না 25। তাহলে বোঝা গেল অঙ্কটা। তাহলে দেখো এখানে হচ্ছে কিনা আমাদের এই দ্বিতীয় ভিডিও মানে দ্বিতীয় পার্টটা আমাদের শেষ হয়ে গেল এমসিকিউ। তাহলে এমসিকিউ আমি টোটাল পুরোটাই কভার করে দিলাম। তাহলে ফার্স্ট 1 নম্বর পার্ট ওয়ানে মানে আগে যে ভিডিওটা এই ডেসক্রিপশন বক্সে যেটা লিঙ্ক দেওয়া আছে সেই ভিডিওটা এবং এই ভিডিওটা, এই দুটো ভিডিও মিলে তোমাদের এমসিকিউ পুরোটাই কমপ্লিট করে দেওয়া হলো। তোমরা আর ভালো করে দেখো, ঠিক আছে, দেখে তোমরা প্র্যাকটিস করতে থাকো, দেখবে তোমরা মাধ্যমিক পরীক্ষার সময় এই এমসিকিউ মানে এই যে কনসেপ্ট শেখালাম এই কনসেপ্টের বাইরে কোনো কোশ্চেন আসছে না। তাহলে এতক্ষণ মন দিয়ে দেখার জন্য ধন্যবাদ, এবং আমার যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের নাম IDEA LEARN, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং একটা লাইক করবে, ঠিক আছে। চলো আজকে এই পর্যন্তই, thank you.